আসসালামু আলাইকুম। আমার কাছে একটি রাইস কুকার আসছে। তো এই রাইস কুকারের একটি সমস্যা হলো আপনার বারবার সুইচ দেওয়ার পর সুইচটা উঠে যায়। তাই লাইন দেওয়ার পর যখন আপনার কিছুক্ষণ ভাত রান্না করার পর সুইচটা উঠে যায়। কেন উঠে যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত রাইস কুকারের এই ম্যাগনেট টুনের কারণে আপনার এই কাজটা করে। তা আমি আপনাদের কাজটি করে দেখাচ্ছি। প্রথমে আমি এই যে একটি ম্যাগনেট টুন নিয়ে নিলাম, এই যে এখন আমি এটা খুলব। দেখেন এটার এই যে দুই পাশে লক থাকে, এই যে একটা লক, এই যে লক, এই লকটিরে আপনারা সুন্দর করে চাপ দিবেন, দিলেই সে ভিতরে ঢুকে যাবে। এই যে এইভাবে হালকা একটু টোকা দিবেন, মরিচা পড়া তো। এই যে দুই সেকেন্ড, এই যে আমার এটি খুলে ফেলেছি। এখন দেখেন এটা আপনি লাগাবেন, কিভাবে লাগাবেন। এখানে যদি কোনো ময়লা থাকে আপনারা পরিষ্কার করে নিন, তারপর এটা সুন্দরভাবে এই দেখেন এই যে লকটি লাগাই নেবেন। নেওয়ার পর এটাকে দেখেন এই যেভাবে একটু পাশ কাটিয়ে দিবেন, সোজা করে দিবেন। এখন এটা লেগে গেছে। তারপর আপনার এই যে দেখেন এই গ্রুপটা কিন্তু বারবার এই যেভাবে টুনিং করবে, মানে ম্যাগনেট ধরবে ছাড়বে। তার জন্য এই দুইটার মাঝখানে এই দেখেন এখানে তিনটা পয়েন্ট আছে, এক দুই তিন, এর মাঝখানে সেন্টার বরাবর আপনার এই দেখেন দুইটা লক আছে, এই দুইটা লক এই সেন্টার বরাবর করে আপনারা এই যেটা এভাবে স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা একটু তুলে দিবেন। এই যেভাবে আপনারা স্ক্রুড্রাইভার দিয়ে দুইটা লক চাপ দিয়ে দিবেন, তাহলে এই যেরকম গ্রুপ হবে। এখন আপনি এই ম্যাগনেট টুনে দেখবেন এই যে ধরে কিনা, এই ধরতেছে, তার মানে এখন আমার এই কাজটি করতেছে।
যাদের রাইস কুকারটি অর্ধেক রান্না হতে বা পাঁচ মিনিট রান্না করার সময় বারবার সুইচটা উঠে যায়, তারা অবশ্যই এই ম্যাগনেট পিনটা পাল্টাই দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। নিজে নামাজ পড়ে অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।